আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে momo রেসিপি শেয়ার করব, যা ডাম্পলিং বা dim sum নামেও পরিচিত। আজ আমি চিকেন মোমো রেসিপিটি শেয়ার করছি খুবই সহজভাবে এবং অন্যান্য রেসিপিগুলোর চেয়ে একটু ভিন্নভাবে শেয়ার করার চেষ্টা করেছি। এছাড়াও মোমোর সাথেকার স্পেশাল চিলি অয়েলের রেসিপিও শেয়ার করেছি খুবই সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে মোমোর বাইরের আবরণটা তৈরি করব। এজন্য 1 কাপ ময়দা নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম হবে না, কিন্তু রুটির ডোর চেয়ে কিছুটা সফট হবে। আমার ডোটা একদম পারফেক্ট। এখন একটা ভেজা কাপড়ের সাহায্যে ডোটা রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত মোমোর ভেতরের স্টাফিংটা রেডি হচ্ছে। আমি এখানে চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি। এখন এই chicken পিসগুলো কিমা করে নেব। তবে এই কাজটা ব্লেন্ডারের সাহায্যে করে নিতে পারেন, কিন্তু ছুরির সাহায্যে করলে চিকেনগুলো রাবার টাইপের হয়ে যায় না, ফলে খেতেও ভালো লাগে। আমার চিকেনের কিমা একদম রেডি। এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই কিমার মধ্যে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি, 1 টেবিল চামচ রসুন আর আদা কুচি দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়েছি একটা। আপনারা ঝাল বেশি খেলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ রসুন আর আদা পেস্ট, টমেটো সস দিয়েছি 1 প্যাকেট, আর সব শেষে 1 টেবিল চামচ গরম তেল দিয়েছি। এই কিমার মধ্যে গরম তেল দিলে ভালো স্মেল আসে, এজন্য গরম তেল ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে একটা প্যানে হালকা তেলের মধ্যে chicken কিমা দিয়ে লো হিটে 2 থেকে 3 মিনিটের মতো ফ্রাই করে নেব। আমি অনেক রেসিপি দেখেছি সবখানেই কাঁচা কিমাটা ব্যবহার করা হয়, তবে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না কাঁচা কিমা ব্যবহার করতে। আপনারা চাইলে কাঁচা কিমাটাই ব্যবহার করতে পারেন। খুব বেশি সময় নিয়ে ফ্রাই করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো লো হিটে ফ্রাই করলেই হয়ে যাবে। এদিকে ময়দার ডোটা একদম পারফেক্টলি সফট হয়ে গিয়েছে। এখান থেকে ছোট ছোট লেচি করে আমি রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির চেয়ে পাতলা করে বেলে নিতে হবে। এখন একটা ঢাকনার সাহায্যে ছোট ছোট করে মোমোর জন্য কেটে নিচ্ছি।
এই যে এই রুটিগুলোর পুরুত্ব ঠিক এমন থাকবে। এখন পরিমাণ মতো কিমা নিচ্ছি। খুব বেশি কিমা নিলে ডিজাইন করার সময় ফেটে যাবে, এজন্য বুঝে শুনে দিতে হবে। এখন মোমোর ডিজাইনটা করে নিচ্ছি। ফার্স্টে রুটির দুই পাশটা এভাবে জয়েন্ট করে দিচ্ছি, তারপর দুই পাশ থেকে এভাবে কুচি করে দিলেই একদম রেডি হয়ে যাবে চিকেন মোমো। এই কাজটা কিভাবে করেছি একটু ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যাবে। আর এই জয়েন্টগুলো চেপে চেপে দিতে হবে, এছাড়া ভাপে দিলে মোমোগুলো খুলে আসবে। এই নকশাটা মোমোর জন্য একদমই সহজ আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আরেকটা ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটাও খুবই ইজি। এজন্য ভেতরে পরিমাণ মতো পুর দিয়ে এক পাশ থেকে এভাবে কুচি করে নিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে প্রত্যেকটা কুচি একসাথে চেপে চেপে জয়েন্ট করে নিচ্ছি। আর এই ডিজাইনে মোমো বানালেও কিন্তু মোমোগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখন আরেকটা ডিজাইন করে দেখাবো। প্রথম ডিজাইনটা এক পাশে কুচি করে নিয়েছিলাম, এখন দুই পাশ থেকে কুচি দিয়ে ডিজাইনটা করে দেখাবো।
আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি মোমো বানাতে খুব একটা এক্সপার্ট না, যতটুকু সহজভাবে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ফ্রোজেন করে রাখতে চান তাহলে এই পর্যায়ে এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে রাখতে পারেন 15 থেকে 20 দিনের মতো। এখন হচ্ছে মোমোগুলো ভাপিয়ে নেব। এজন্য একটা স্টিমারে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। গরম পানির একটা পাত্রের উপর স্টিমার রেখে মোমোগুলো দিয়ে দিচ্ছি। পাতিলের উপর ছাঁকনি দিয়েও কিন্তু মোমোগুলো ভাপিয়ে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মোমোগুলো ভাপিয়ে নেব। ঢাকনার কোনো ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব মোমোগুলো হওয়ার জন্য। এইদিকে আমি মোমোর জন্য চিলি অয়েলটা রেডি করে নিচ্ছি। এজন্য গরম তেলে রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই গরম তেলে 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লেবুর রস দেব। 1 চা চামচ লবণ দিচ্ছি আর দিচ্ছি 1 চা চামচ সয়া সস। সবশেষে 2 প্যাকেট টমেটো সস দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে সাদা তিল ছিল না, এজন্য অ্যাড করতে পারিনি। এখানে সাদা কাঁচা তিল ব্যবহার করতে হয়, আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করে দিবেন। এখন তেলটা ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এই তেলের উপরে ভাজা সাদা তিল দিতে হয়, আমার কাছে যেহেতু নেই এজন্য দিতে পারিনি। Ready chilli oil. এদিকে 15 মিনিট পরে আমার মোমোগুলো একদম রেডি হয়ে গিয়েছে। একদম গরম গরম মোমো চিলি অয়েলের সাথে পরিবেশন করুন আর ফ্যামিলির সকলের সঙ্গে মজা করে খান। এছাড়াও কোনো অতিথি এলে বাসায় বানিয়ে দিতে পারেন। যদি ফ্রোজেন করে রাখেন তাহলে মাত্র 10 মিনিটের মধ্যেই অতিথিদের সামনে পরিবেশন করতে পারবেন। আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি আমার মোমোগুলো কতটা পারফেক্ট হয়েছে। বাইরের আবরণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোগুলো বাইরে থেকে কতটা সফট হয়েছে আর ভিতরের কিমাটাও পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। আমি খুবই সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।